জাতি দীর্ঘ সতেরো বছর গণতান্ত্রিক পরিবেশে একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের অপেক্ষায় ছিল। তাই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সাধারণ মানুষের উচ্ছ্বাসের শেষ নেই। যতই নির্বাচনের দিনটি এগিয়ে আসছে, ততই প্রার্থী ও ভোটারদের মধ্যে বাড়ছে উৎসাহ উদ্দীপনা। সকলের প্রত্যাশা, এবারে ভোট ফ্যাসিস্ট আওয়ামী সরকার আমলের মতো না হয়ে শান্তিপূর্ণ, সুশৃঙ্খল পরিবেশে সুষ্ঠু সুন্দরভাবে অনুষ্ঠিত হবে।
জয়পুরহাটের পরিবেশটা খুব ভালো, আইন শৃঙ্খলা ব্যবস্থা ভালো দেখতেছি এবং সবসময় পুলিশ সেনাবাহিনী টহল দিচ্ছে।
আমরা চাই আমরা যেন সুষ্ঠুভাবে ভোট দিতে পারি।
জয়পুরহাটের ভোটের পরিবেশ মোটামুটি ভালো আছে, এবার আশা করি ভোট দিতে পারবো ইনশাল্লাহ।
আমরা মনে করি এবারের ভোটে কোনো গন্ডগোল হবে না, কোনো মারামারি হবে না এবং জয়পুরহাটের আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের বারের থেকে অনেক ভালো।
জয়পুরহাট জেলার বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি ও নির্বাচনের পরিবেশ সম্পর্কে জেলার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মাহবুবুন নবী বলেন,
নির্বাচনকে সামনে রেখে যে তফসিল ঘোষণা হয়েছে এবং তার পরবর্তীতে জয়পুরহাট জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে এবং জয়পুরহাট জেলা পুলিশ আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ সফলভাবে পালন করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি সর্বাত্মক প্রচেষ্টার মাধ্যমে স্বাভাবিক রাখার জন্য কাজ করে যাচ্ছে।
জয়পুরহাটে সুন্দর পরিবেশে ভোটগ্রহণ সম্পন্ন হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন জেলা নির্বাচন কর্মকর্তা মাহমুদ হাসান।
আমাদের আইন শৃঙ্খলা মিটিং সম্পন্ন হয়েছে, নির্বাচনের প্রস্তুতিমূলক মিটিং সম্পন্ন হয়েছে। এখানে জয়পুরহাট জেলা জেলা প্রশাসন, পুলিশ সুপার এবং নির্বাচন সংক্রান্ত সকল কর্মকর্তাদের মধ্যে একটা চমৎকার সমন্বয় রয়েছে। আশা করি আগামী দিনের কার্যক্রম আমরা সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন করতে পারবো।
সকল ধরনের নিরাপত্তা নিশ্চিত করতে মোতায়েন করা হচ্ছে চৌকস নিরাপত্তা বাহিনী। প্রতিটি ভোট কেন্দ্রে থাকবে কঠোর নজরদারি। ভোটাররা যাতে ভয়ভীতিহীনভাবে এবং স্বাচ্ছন্দ্যে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারেন সে লক্ষ্যে নেওয়া হয়েছে জিরো টলারেন্স নীতি। তাই এবার জয়পুরহাটে অত্যন্ত আনন্দ ও উৎসবমুখর পরিবেশে এ নির্বাচন অনুষ্ঠিত হবে, এমনটাই প্রত্যাশা সকলের। শাহজাহান সিরাজ মিঠু, জয়পুরহাট জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রংপুর।